নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, তোমরা দেখো রাজ্যে আবারও নতুন করে কিন্তু আবারও একটি নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলা সহায়তা কেন্দ্রে কিন্তু আবারও নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আর আবেদনও কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আগামীকাল থেকে আবেদন শুরু হয়েছে, 7ই মার্চ 2025 থেকে আবেদন শুরু হয়েছে আর আবেদন প্রক্রিয়া চলবে 20 মার্চ 2025 পর্যন্ত। পশ্চিমবঙ্গে কিন্তু আবারও নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা কিন্তু BSK অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রেই কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবেদন প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। এবার বলে রাখি, তোমরা যারা এখানে আবেদন করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট, তোমাদের কিন্তু সম্পূর্ণটাই এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তোমাদের মধ্যে যদি নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতেই পারো। এখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে কিন্তু প্রচুর সংখ্যক নতুনভাবে কিন্তু ছেলে এবং মেয়ে নিয়োগ করা হবে। তোমরা পশ্চিমবঙ্গে যে কোনো জেলার বাসিন্দা হও না কেন, ছেলে মেয়ে নির্বিশেষে উভয় ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকে এখানে তোমাদের আবেদনটি করতে পারো। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে কিন্তু আবেদন প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু প্রতি বছর 9 লাখ টাকা করে কিন্তু বেতন রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত বেতন প্রতি বছর রয়েছে। তোমরা আশা রাখবো এই দুর্দান্ত অপরচুনিটি কেউ মিস করবে না। যারা যারা যোগ্য ক্যান্ডিডেট, যাদের মধ্যে এই সমস্ত যোগ্যতাগুলো আছে, অবশ্যই কিন্তু তোমরা এখানে তোমাদের আবেদনটি করে দেবে। তোমরা যারা এখানে আবেদন করতে চাইছো, আবেদন করবার আগে তোমাদের জেনে নিতে হবে এখানে আবেদন করবার পদ্ধতি, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, শিক্ষাগত যোগ্যতা, বেতন পরিকাঠামো, বয়স সীমা, এই সমস্ত কিছু সম্পূর্ণ ডিটেলসে জেনে নেওয়ার জন্য তোমাদের কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণটাই খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু আছো, তারা প্রতিটি ডিস্ট্রিক্টের এই রকম সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেট সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন নিজেদের ঘরে বসে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাদেরই একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রিয় ক্যান্ডিডেট, চলো তাহলে আর খুব একটা বেশি সময় নষ্ট না করে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা আমরা তোমাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা কিন্তু প্রত্যেকে অনস্ক্রিনের মাধ্যমে এই যে প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা কিন্তু দেখতে পাচ্ছ। তোমরা দেখো প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটার ডেট এবং মেমো নাম্বার অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দুটোই কিন্তু তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা দেখো এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 3 মার্চ 2025-এ। খুব একটা বেশি দিন হয়নি এই যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, খুব রিসেন্ট কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে বাংলা সহায়তা কেন্দ্র থেকে, যাকে এক কথায় তোমরা BSK বলো, সেখান থেকেই কিন্তু এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তোমরা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়েই এখানে কিন্তু আবেদন করতে পারবে।
এবার তোমরা দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে application are invited from eligible candidates for filling up the vacancy. এখানে আবেদন করবার জন্য তোমাদের সবার প্রথমে কিন্তু আবেদন ফর্ম পূরণ করতে হবে, আর আবেদন ফর্মটি কিন্তু তোমাদের সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে হবে। এখানে আবেদন করবার জন্য যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটাও কিন্তু ওপেন হয়ে গেছে। আর এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার ওয়েবসাইটটি হচ্ছে https://bskpmurecruitment.com। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা চাইলে নিজেরা গিয়েও কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নিতে পারো। এছাড়া এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্কটি দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচের ডিসক্রিপশান বক্সে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর আজকের ভিডিওর ঠিক নিচের ডিসক্রিপশান বক্সটা তোমরা যদি চেক আউট করো, সেখান থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক সেটা কিন্তু পেয়ে যাবে এবং অতি সহজেই সেখান থেকে কিন্তু তোমরা অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করে নিতে পারবে। এবার তোমাদের বলে রাখি, এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে তোমরা দেখো date of opening of application portal is 7 March 2025, অর্থাৎ 7ই মার্চ 2025 থেকে এখানে আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। আর last date of submission of online application is 20 March 2025, 20 March 2025-এর মধ্যে তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট আছো তোমাদের কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম জমা করতে হবে। এবার তোমরা দেখো সিলেকশন প্রসেসের ক্ষেত্রে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে selection will made based on screening test followed by personality test of eligible candidate. অর্থাৎ তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট এখানে স্ক্রিনিং টেস্ট এবং পার্সোনালিটি টেস্ট অর্থাৎ ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটা এখানে সুসম্পন্ন করা হবে। প্রিয় অল অফ you candidate, তোমরা যারা দীর্ঘদিন ধরে বাংলা সহায়তা কেন্দ্রে চাকরি করবার জন্য অপেক্ষা করছিলে, তোমাদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দেখো BSK অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রের তরফ থেকে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আবারও নতুন করে কিন্তু কর্মী নিয়োগ করানো হচ্ছে। যে পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ যে পদের জন্য নিয়োগটি করানো হচ্ছে সেই পোস্টটার নাম হচ্ছে সিনিয়র সফটওয়্যার পার্সোনেল। এই পদের জন্যই কিন্তু এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা BSK তরফ থেকে প্রকাশিত হয়েছে। BSK PMU project management ইউনিটের তরফ থেকে কিন্তু এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের জন্য। এখানে ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত যোগ্য ক্যান্ডিডেট আছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে যদি তোমার মধ্যে নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে।
এবার তোমাদের বলে রাখি, এখানে আবেদন করবার আগে কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের জেনে নিতে হবে। এখানে কিন্তু অবশ্যই তোমাকে একজন ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতবর্ষের নাগরিক হতে হবে, তাহলেই তুমি কিন্তু এখানে তোমার আবেদনটি করতে পারবে। আর তোমার বয়স হতে হবে 55 বছরের মধ্যে। এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় রয়েছে। এখানে যে ক্লোজিং ডেটটা বলা হয়েছে 20 মার্চ 2025, এই 20 মার্চ 2025 হিসেব করে তোমার বয়স যেন 55 বছরের মধ্যে হয়, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এখানে দেখো বলা হয়েছে the details on eligibility condition, experience, mode of selection, এই সমস্ত কিছু ডিটেলসে জেনে নেওয়ার জন্য এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে https://bskpmurecruitment.com, এই অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু খুব ভালোভাবে তোমাদের চেক আউট করে নিতে হবে। এবার বলে রাখি, অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে এখানে কিন্তু কোনো রকমভাবে ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান গ্রহণযোগ্য করা হবে না। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান যদি তোমরা দাও তাহলে কিন্তু ফর্মটি রিজেক্ট করে দেওয়া হবে। আর তোমরা দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তিতে দুবার কিন্তু ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া রয়েছে। এই ওয়েবসাইট থেকেই কিন্তু তোমাদের এখানে যে অনলাইন আবেদন সেটা কিন্তু করতে হবে। প্রিয় দর্শক বন্ধু, এবার আমরা তোমাদের সাথে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো নিয়ে আলোচনা করব। তোমরা দেখো এখানে তোমরা যারা আগ্রহী ক্যান্ডিডেট আবেদন করবে আর তোমরা যদি এখানে চাকরি পেয়ে যাও তাহলে প্রত্যেক বছর তোমাদের কিন্তু 9 লাখ টাকা কিন্তু বেতন এখানে প্রোভাইড করা হবে। এবার 9 লাখটা তোমরা একটু ডিভাইড করে নাও, প্রত্যেক মাসে কত টাকা বেতন হচ্ছে তাহলে তোমরা বুঝতে পেরে যাবে। এবার তোমাদের বলে রাখি, এখানে কিন্তু সম্পূর্ণটাই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটা তোমাদের সবার প্রথমে ভিজিট করতে হবে, তারপর তোমাদের সমস্ত ডকুমেন্টগুলো দেখে আবেদন ফর্মটা কিন্তু সুন্দরভাবে ফিল আপ করতে হবে। তোমাদের রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু তোমাদের এখানে স্ক্যান করে আপলোড করতে হবে, আর অবশ্যই কিন্তু অফিসিয়াল সিগনেচারটাও কিন্তু তোমাদের আপলোড করতে হবে। ফর্ম ফিল আপের সময় কিন্তু কোনো ফ্রড ইনফরমেশান দেবে না, তাহলে কিন্তু ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। এবার তোমরা দেখো তোমাদের বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমাদের স্ক্যান করতে হবে। এছাড়া তোমাদের নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে Aadhaar card, voter card, ration card, PAN card অথবা তোমাদের ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট যে কোনো একটি তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে। সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট, অ্যাডমিট কার্ড সমস্তই কিন্তু তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকলে এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটটাও কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। কম্পিউটার কোর্স যদি করে থাকো 6 মাসের বেসিক কোর্স বা 1 বছরের ডিপ্লোমা কোর্স যেটি তুমি করেছিলে সেই কোর্সটার সার্টিফিকেটও কিন্তু তোমাকে এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। তারপর তোমরা ফর্মটি সাবমিট করে দিলেই আবেদন প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। অবশ্যই কিন্তু 20 মার্চ 2025-এর মধ্যে তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট, আগ্রহী ক্যান্ডিডেট, এখানে তোমরা তোমাদের আবেদনটি করে নেবে।
এবার দেখো, তোমরা এখানে আবেদন করবার পর তোমাদের যাদের ফর্মগুলো সিলেক্ট করা হবে সেসব ক্যান্ডিডেটদের নামের কিন্তু তালিকা প্রকাশিত করে দেওয়া হবে এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আবেদন করবার পর তোমাদের নিয়মিত কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা চেক করতে হবে, কারণ অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট দিয়ে দেওয়া হবে তোমাদের কবে ইন্টারভিউ হবে, কোথায় ইন্টারভিউ দিতে যেতে হবে, এছাড়াও তোমাদের ইন্টারভিউ তালিকার মধ্যে কাদের কাদের নাম রয়েছে। আর বলে রাখি, ইন্টারভিউর দিন কিন্তু তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট, তার সাথে প্রত্যেকটা ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটাস্টেড করে কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। ইন্টারভিউ টাইমে কিন্তু সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে, আর ইন্টারভিউতে যেসব ক্যান্ডিডেটরা সিলেক্ট হবে তারাই কিন্তু এখানে চাকরি পেয়ে যাবে। প্রিয় অল অফ you candidate, তোমরা দেখো এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে Government of West Bengal Personnel and Administrative Reform Department বাংলা সহায়তা কেন্দ্র BSK সেলের তরফ থেকে, যেখানে তোমরা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে। তোমরা চাইলে নিজেরাও কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নিতে পারো। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার জন্য এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা কিন্তু চেক করে নিজেরাই খুব সহজে ডাউনলোড করে নিতে পারো। সেজন্য তোমাদের উত্তর দিনাজপুরের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই উত্তর দিনাজপুরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা নোটিশটি ডিটেলসে চেক আউট করে নিতেই পারো। উত্তর দিনাজপুরের অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু নোটিশটি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা uttardinajpur.gov.in লিখে গুগলে সার্চ করলে তোমরা দেখতে পাবে অফিসিয়াল নোটিশটা। এখানে তোমরা দেখতে পাবে notice for engagement of one senior software personnel, বাংলা সহায়তা কেন্দ্র, ওয়েস্ট বেঙ্গল। এটি তোমরা দেখতে পাবে, যেখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 7ই মার্চ 2025 থেকে, আর আবেদন প্রক্রিয়া চলবে 20 মার্চ 2025 পর্যন্ত। এখানে তোমরা একটু নিচের দিকে ভিউ অপশান দেখতে পারবে। এই ভিউ অপশানে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধু, আজকে এই ছিল সম্পূর্ণ চাকরির একটি বিজ্ঞপ্তি, যেটা নিয়ে আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করে দিয়েছি। এরপরও যদি কোথাও তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমাদের কোন জায়গাটা বুঝতে অসুবিধে আছে। আমাদের Job Tutorial Academy তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো সময় মতো দিয়ে দেওয়ার চেষ্টা করবে। আজকে তাহলে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক বন্ধু সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।